নমস্কার বন্ধুরা, welcome to my বাঙালির রান্নায়। আমি আজকে চিকেন দোপেঁয়াজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। 500 গ্রাম মাংস নিয়েছি আমি এখানে। মাংসটাকে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছু লবঙ্গ, এলাচ, ধনে আর সামান্য পরিমাণ জিরে দিয়ে এটাকে একটু ভালো করে রোস্ট করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কিছু বড় সাইজের কাটা পেঁয়াজ সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যেই সামান্য একটু ভাজা হবে সেই আমি একটু বড় বড় করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ, লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিতে হবে। মনে রাখবেন, পেঁয়াজ আর টমেটোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা যেন লো টু মিডিয়াম থাকে। আমি যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেইটাই আমি এখন এর মধ্যে সামান্য একটু দিয়ে দেব, আর কিছুটা রেখে দেবো চিকেনে দেওয়ার জন্য। পেঁয়াজ টমেটোটা ঠিক রেডি হওয়ার পরেই আমি এখানে একটু কাস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। কাস্তুরি মেথিটা দিয়ে একবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ফেলবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। মাংসর জন্য এখানে আমরা ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ ব্যবহার করব। এখানে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা লঙ্কা রসুন বাটা, হাফ চামচ মতো রাঁধুনি বাটা। আমি এখানে রাঁধুনি বাটা দিচ্ছি কারণ রাঁধুনি বাটা দেওয়ার জন্য এটার টেস্টটা খুব ভালো আসবে। এজন্য আপনারাও যখন এইভাবে রান্না করবেন চিকেন, রাঁধুনি বাটা দিয়ে দেবেন। আমি এখানে কিছু টমেটোও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোগুলোকে আমি খুন্তির সাহায্যে ম্যাশ করে দিলাম। মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রাখার চেষ্টা করবেন, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। মাংসটাকে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে মাংসটার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ছোটো বাটির হাফ বাটি মতো টক দই নিয়ে আমি ফিটিয়ে রেখেছিলাম, এটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। টক দইয়ের বাটিটায় জল দিয়ে আমি সেটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। টক দই দিয়ে এবার একটু মাংসটাকে নেড়ে দিতে হবে। ঝালের জন্য আমি এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্লেভারের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিতে পারেন, এটা অপশনাল। আমি এখানে চিকেনটাকে সিদ্ধ করার জন্য 5 মিনিট মতো ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে 2 কাপ জল আমি অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে ফুটতে দেব। মাংসটা ফুটে গেছে। এবার আমি এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ টমেটো দিয়ে, সেটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে জলের পরিমাণটা কমিয়ে নেব। মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এখন সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, জিরে ধনে গরম মশলা দিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম। আমাদের চিকেন দোপেঁয়াজা পুরো রেডি। গরম গরম ভাতের সাথে বা গরম গরম পরোটার সাথে সার্ভ করুন। বাড়িতে এইভাবে চিকেন দোপেঁয়াজা ট্রাই করবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।